দুইটা গরুতে ভাই আজ আটচল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। যদি এক কেজি দুধ যদি কম হয় তাহলে গরু আমাকে রানিং ব্যাগ দিলে আমি ব্যাগ নেবো বড় ভাই। অরিজিনাল মুন্ডি নাকি?
একদম জন্মলগ্ন থেকে তো মুন্ডি হবে,
জি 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 অরিজিনাল মুন্ডি নাকি দর্শক ভাই দেখান, এক বিন্দু যদি শিং দেখাতে পারে তো এক লাখ টাকা জরিমানা দেবো বড় ভাই।
একটু শিং উঠলে একদম এক লক্ষ টাকা জরিমানা আলিফ ভাইয়ের চ্যালেঞ্জ।
দেখান। জি জি আঠারো লিটার দুধের গ্যারান্টি, যদি সতেরো লিটার যদি হয় তাহলে যে কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না, গরুটা আমি মাংনা দিয়ে দেবো,
জি জি একদম খামার এসে দুধ দহন করে যদি দুধ আঠারো কেজি না হয় সতেরো কেজি হয়, গরু একদম ফ্রি।
একদম ফ্রি দিয়ে দেবো বড় ভাই। আর গাভী গরু কিনতে হলে পরে সময় লাগবে ভাই, সময় নিয়ে আসেন।
গাভী।
আমার কথা একদিনের কাজ দুই দিন এসে সারি দেখে শুনিলেন, আমার মুখের কথাই আপনার নেওয়া লাগবে না।
জি জি
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি।
আলিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে খুব ভালো আছি বড় ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো বড় ভাই।
সবাই চেনে তো, প্রতিনিয়ত তো ভিডিও দেন।
জি জি আল্লাহর রহমতে প্রত্যেক সপ্তাহে একটা দুইটা আমাদের প্রোগ্রাম আছে বড় ভাই।
জি, তারপরে কিছু কিছু নতুন ক্রেতা বা দর্শক আসে, তাদের উদ্দেশ্যে আপনি পরিচয় বলবেন।
তাদের উদ্দেশ্যে আমার নাম আলিফ, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা বড় ভাই।
জি, মূলত কত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র, সকল ধরনের গাভী গরু তো ক্রয় বিক্রি করে থাকে।
জি বড় ভাই। জি জি আল্লাহর রহমতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জার্সি সবগুলাই বিক্রি করি আমি।
এ সপ্তাহে কালেকশনে আছে কতগুলো?
এই সপ্তাহে কালেকশনে গরু আছে আপনার সাত আট পিস, কালকে আরও চারটা গরু তুলে দিয়েছি, এখন বর্তমানে রানিং তিনটা গরু দেখাইবো।
তিনটা দেখাবো।
জি তিনটাই মনে করেন হলস্টাইন ফ্রিজিয়ান, একটা মুন্ডি, বুঝছেন?
কি কি জাতের আছে? তিনটা থাকবে জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এর মধ্যে আবার থাকবে একটা মুন্ডি।
জি
এগুলো দুধের হবে না প্রেগনেন্ট?
এগুলা তিনটাই দুধের ভাই।
তিনটা থাকবে দুধের।
জি দুধের রেঞ্জ আপনার উপরে আমি ছাব্বিশ পাঁচই পঁচিশ গ্যারান্টি থাকবে, আর নিচে মনে করেন আঠারো লিটার গ্যারান্টি।
দুধের রেঞ্জ কেমন থেকে কেমন আছে? আঠারো থেকে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি
দুধগুলো তো একদম খামার এসে দহন করে নিতে পারবে।
জি জি আল্লাহর রহমতে নিতে পারবে। আর গরুর কার ভেতর থেকে যে মনে করেন যে দুধগুলা বাড়াবে সে জায়গাও দর্শক ভাইরে মনে করেন যে দেখতে হবে তো।
আর যেহেতু দুধের গাভী দেখাবেন, এখন তো দুধগুলো দহন করে নিতে পারবে, সরাসরি খামার এসে তো দুধ দহন করবে।
জি বড় ভাই।
তাহলে চলুন আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
জি দেখেন।
আলিফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে কালো এবং সাদা।
জি
কি জাত মানে ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত গাভীর।
জি জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের ভেতরে অরিজিনাল পিওর জাত ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে বড় ভাই।
তাহলে তো এখন চার দাঁতই ধরে নেবে।
জি ভাই এটা এখন বাচ্চা দিয়েছে ভাই, বুঝছেন?
কি অবস্থাতে আছে এই গাভীটা? কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, কোলে ষাঁড় বাচ্চা, কত সুন্দর যে একটা বাচ্চা।
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি কত
বাচ্চার কাঁচা নাভি দেখা যায়। বাচ্চার বয়স কেমন?
জি বাচ্চাটার বয়স আজ নয় দিন ভাই, দেখেন লাভই পড়েনি।
দেখান।
নয় দিন।
জি
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এখন দুধ পাচ্ছে আমি ভাই তেইশ চব্বিশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
তেইশ থেকে চব্বিশ লিটার পাচ্ছেন, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিবেন।
জি ভাই। জি জি ভাই, বাচ্চারা আরও দু চার দিন মনে করেন বয়স হয়ে গেলে দুধ বাড়বে বুঝছেন।
কতদিন পর আসলে আপনি এই দুধ বোঝাই দিতে পারবেন?
আপনার দুই তিন দিন পরে আসলে পরে বুঝাই দিতে পারবো আমি।
দুই থেকে তিন দিন পর আসলে পঁচিশ লিটার দুধ বোঝাই দিবেন।
জি জি ভাই, পঁচিশ লিটার দুধ।
এখন কত লিটার দুধ বোঝাই দিতে পারবেন?
এখন ভাই আমি যে কোনো দর্শক ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকেই আসুক তেইশ লিটার দুধ আমি বুঝাই দিতে পারবো ভাই।
এখন আপনার খামার আসলে তেইশ লিটার দুধ এখান থেকে দহন করে দিবেন।
জি জি ভাই, আরে দেখেন কোটা উলানটা, জি মা বোন সবাই দন করে খাতি পারবে, দেখেন দেখেন।
গাভী কি শান্তশিষ্ট আছে? চারটা ধারবাট কি দেখানো যাবে ভাই?
জি জি ভাই, চারটা ধার বানি।
চারটা ধারবাট একটু বাচ্চাটা লাগাই দিয়ে দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে।
জি
একদম বসে পড়ছেন, গাভী তো শান্তশিষ্ট।
জি ভাই, একদম মা বোন সবাই দন করে খাতি পারবে বুঝছেন।
যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে দুধের গাভী কিনে অন্তত লাভ হবে না।
জি
চারটা ধারবাট একটা একটা দেখাই দেন যে কেমন ক্লিয়ার।
এই দেখেন ভাই ধারবান সাইডটি দেখেন, এই দেখেন এক নাম্বারটা দেখেন,
এক, ওইগুলা
এ দেখেন ভাই দুই নাম্বারটা দেখান।
দুই, সামনের দুইটা একদম ক্লিয়ার আছে, পিছের দুইটা
জি এ দেখেন তিন নাম্বারটা,
তিন, এই পাশের এটা
এ দেখেন ভাই চার নাম্বারটা।
চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে।
জি জি মা বোন সবাই দন করে খাতি পারবে।
গাভী শান্তশিষ্ট আছে, চাইলে একদম মা বোন দহন করতে পারবে।
জি বড় ভাই, আরে দেখেন এটা কিন্তু পানি, এটা অনেক লোক ভাবতে পারে লাভই ভাই, এটা কিন্তু পানি।
একদম লাইট চারি দেখা দিচ্ছেন, একদম পানি, কোনো নাভি নেই তো,
জি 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 ভাই, আরে দেখেন গরুটা চামচুচাটা দেখেন একদম রসুনের চুচা বড় ভাই।
চামচুচা একদম পাতলা আছে।
জি একদম পাতলার গাওটা খুব নরম সফট।
আর যেহেতু দুধের গাভী এখন এখন আর কোনো কিছু দেখে লাভ নেই, আপনি দুধের যেটা গ্যারান্টি দিবেন যে কি তা নেবে, খামার এসে দুধ দহন করবে, দুধ মিললে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি
এই গাভী বাচ্চা মিলে তেইশ লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
জি জি এটার দাম ভাই বেশি একটা চাবো না, যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দুই লাখ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম থাকবে।
দুই লক্ষ পঁচাশি চা দাম, তেইশ লিটার দুধের গ্যারান্টি।
জি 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 ভাই, তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দরদামের তো সুযোগ আছে।
জি আল্লাহর রহমতে আছে বড় ভাই।
গাভীটা কি সুস্থ সবল আছে?
জি একদম সুস্থ সবল, দেখেন আমার লোক ভুসি ধরে।
একটু হাঁটায় ওটা দেখাই দিচ্ছে সুস্থ সবল আছে নাকি, একদম হাঁটায় দেখাই দেন ভাই যে সুস্থ আছে নাকি।
জি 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 দেখেন এক বিন্দু খুদ থাকলে লিয়া লাগবে না যে কোনো দর্শক ভাই এসে তারপরে যাচাই বাছাই করে নেবে ভাই।
গাভী যে একদম হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। তারপরে যে কি তা নেবে সরাসরি খামারে আসবে, দুধ দহন করবে, গাভী সুস্থ আছে নাকি সকল কিছু দেখে নিবে।
জি জি
গাভীর দাম চা দুই লক্ষ পঁচাশি, দুধের গ্যারান্টি তেইশ লিটার, দরদাম করে নিতে পারবে।
জি বড় ভাই, আর গরুটা কত বড়টা গরু দর্শক ভাইরে দেখান ভাই, দাম চালি সাড়ে তিন লাখ টাকা দাম চাওয়া যাবে নি।
আপনার গাভী আপনি পাঁচ লাখ টাকাও চাইতে পারেন, তবে যে কি তা নেবে তার দামের যেটা আইডিয়া হয় সেই দাম বলে তো নিতে পারবে।
জি জি ভাই,
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখেন।
জি দেখান।
আলিফ ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে পুরো বডিটাই কালো, তলা বাটের নিচের এই অংশটা সাদা। এটা কি জাত মানের?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জি ভাই,
গাভীর পিওর দাঁত বয়স কয়টা?
এটার পিওর দাস বয়স হলো চার চার দাঁত দ্বিতীয় টাইম বাচ্চা দিবি ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি। আর গরুটা দেখেন অরিজিনাল একটা জাত গরু কিন্তু ভাই, এক বিন্দু গলা কম্বল লাভই নাই দেখান।
গলা কম্বল নাবে থাকলে তোর ক্রস জাতের গাভী, এটা তো আর ক্রস না,
জি জি। না না ভাই, এটা ক্রস নয়, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। আর দাঁত বললেন চারটা, আর লিগেল তো চার দাঁতই পাবে।
জি ভাই। জি ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
সঙ্গে ষাঁড় বাচ্চা, আল্লাহর রহমতে কত সুন্দর যে একটা বাচ্চা হয়েছে দর্শক ভাইরে দেখান ভাই।
বাচ্চাটা দিছে কয় নাম্বার?
বাচ্চাটা দিয়েছে ভাই দ্বিতীয় নাম্বার, আজ বাচ্চার বয়স দশ দিন ভাই।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে, সঙ্গে তো ষাঁড় বাচ্চা।
জি ভাই।
আর বাচ্চার বয়স বলতেছেন দশ দিন।
জি জি
আর নাভি আছে এটা দেখলে বুঝতে পারবে, তারপরে যার যে কয়দিন মনে হবে সেই কয়দিন ধরে নিতে পারবে।
জি জি বড় ভাই।
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন আপনি?
এখন রানিং ভাই দুধ পাচ্ছি হলো আপনার ছাব্বিশ লিটার পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে বড় ভাই।
ছাব্বিশ লিটার দুধ এখন আপনি পাচ্ছেন, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবেন এখন এই অবস্থাতে।
জি জি বড় ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে তো দুধগুলো দহন করে নিতে পারবে,
জি জি, আল্লাহর রহমতে দহন করে নিতে পারবে। আরে দেখেন গরুর ধার বাম সাইডটি দেখেন। জি জি, মা বোন সবাই দহন করে খাতে পারবে বড় ভাই।
শান্তশিষ্ট হবে। চারটা ধারবাট একটা একটা করে টান দিয়ে দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে।
জি, আর বাম সাইডটি দেখান ভাই, এক বিত্তা ফাঁক ফাঁক।
এবং দুধের গাভী যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন পঁচিশ লিটার, আপনার খামার আসলে তো দুই চার পাঁচ দিন তার যে কয়দিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে।
জি জি, যে কয়দিন ইচ্ছা সে কয়দিন ভরে থাকি দহন করে নিতে পারবে। আর এক বিন্দু পাওলাতি মারলে একশো টাকা গরুর দাম নাই। দেখেন জি,
প্রথমে একটা ধারবাট একদম ক্লিয়ার আছে,
একদম স্যালোর পাইপ বড় ভাই, দেখেন দেখান, একদম স্যালোর পাইপ।
দুই
দুই নম্বরটা এই দেখেন, তিন নম্বরটা দেখান, এই দেখেন, এই দেখেন চার নম্বরটা দেখেন।
তিন, এই পাশের এটা
আর দর্শক ভাই একদম স্যালোর পাইপ ভাই। আরে দেখেন বাম সাইডে দেখেন ভাই।
চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে।
জি জি, আরে দেখেন উলানের জায়গাটা দেখান ভাই, ছাব্বিশ লিটার পঁচিশ লিটার দুধ কার ভেতর বাড়াবি দর্শক ভাই একটু দিলাম দেখান দুই সাইড থেকে।
যেহেতু এখন বাচ্চা আছে এবং দুধ দহন করা চলতেছে, যে কি তা নেবে একদম তো আপনার সুযোগ সুবিধা দিচ্ছেন, খামার এসে দুধগুলো দহন করে নিতে পারবে।
জি জি, একদিনের কাজ দুই দিন থাকি দুধ দহন করে যাচাই বাছাই করে নিবি।
সেক্ষেত্রে মিল হলে তো নিবে, না হলে তো কারণ নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না না ভাই, দুধে মিল হবে না, আমার কথা দাঁতে মিল হবে না। গরুর যদি এক বিন্দু খুঁত থাকে যে কোনো দর্শক ভাই এসে যায় নেওয়া লাগবে না।
গাভীর সুস্থ সবল দাঁত এবং সকল কিছু মিলে যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি। না না বড় ভাই,
এই গাভী বাচ্চা মিলে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
এই গাভিটার বেশি একটা দাম চাবো না, যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দুই লাখ আশি হাজার টাকা চাওয়া দাম থাকবে বড় ভাই।
দুই লক্ষ আশি,
জি ভাই, দশটা প্রোগ্রামের সাথে আজ যাচাই বাছাই করবি ভাই।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, একদম পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দরদামের তো তারপরে সুযোগ আছে।
জি ভাই, সুযোগ আছে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বারটা দেখেন।
জি দেখান।
আলিফ ভাই আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী। তিনটা গাভী দেখাচ্ছি, তিনটা একদম বিগ সাইজের গাভী। এটার কালার আছে সাদা এবং কালো, মাথায় আবার দেখতেছি শিংনা। এটা কি জাত মানের?
এটা ভাই পিওর, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বড় ভাই।
পিওর জাত হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু শিং না থাকার ফলে আমরা মূলত বলি মুন্ডি।
জি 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 ভাই, মুন্ডি অরিজিনাল মুন্ডি নাকি?
একদম জন্মলগ্ন থেকে তো মুন্ডি হবে।
জি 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 জি, অরিজিনাল মুন্ডি নাকি দর্শক ভাই দেখান, এক বিন্দু যদি শিং দেখাতে পারে তো এক লাখ টাকা জরিমানা দেবো বড় ভাই।
একটু শিং উঠলে একদম এক লক্ষ টাকা জরিমানা আলিফ ভাইয়ের চ্যালেঞ্জ।
দেখান। জি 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 ভাই, এক লাখ টাকা জরিমানা দেবো।
এটা কি অবস্থাতে আছে ভাই?
এটা ভাই বাচ্চা আছে ভাই সঙ্গে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটার ভাই সবে মাত্র দুইটা দাঁত ফাটি বাড়াইছে।
দুই দাঁত।
জি, বাচ্চাটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, কত সুন্দর একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে দর্শক ভাই দেখান বড় ভাই।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা? দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা, সঙ্গে রেড ফ্রিজিয়ানে বকনা বাচ্চা।
জি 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 ভাই, বকনা বাচ্চা।
এটারও তো নাভি দেখা যায়। বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চাটার বয়স আজ বারো দিন বড় ভাই।
বারো দিন।
জি, এটা দুধ আমি বিশ একুশ কেজি পাচ্ছি, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে বড় ভাই।
দুধ কেমন টানতেছেন এখন? বিশের থেকে একুশ লিটার দুধ পাচ্ছেন, দুই থেকে তিন কেজি কম বলে দিচ্ছেন, একদম আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, একদম আঠারো লিটার দুধের গ্যারান্টি। যদি সতেরো লিটার যদি হয় তাহলে যে কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না, গরুটা আমি মাংনা দিয়ে দেবো,
জি জি, একদম খামার এসে দুধ দহন করে যদি দুধ আঠারো কেজি না হয় সতেরো কেজি হয়, গরু একদম ফ্রি।
একদম ফ্রি দিয়ে দেবো বড় ভাই। আরে দেখেন যে একদম মা বোন সবাই দন করে খাতি পাবে, একটা পাল্লা তো মারে না।
গাভী শান্তশিষ্ট হবে, একদম লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন, একদম শান্তশিষ্ট আছে।
জি জি জি
আর যেহেতু দুধের গাভী যে ক্রেতা নেবে চাইলে তো আপনার খামারে এসে দুই চার পাঁচ দিন তার যে কয়দিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে।
জি জি, দুই দিনের কাজ তিন দিন থাকি যাচাই বাছাই করে নিবি, কোনো সমস্যা নাই।
গাভী গাভী বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
এক হান্ড্রেড পার্সেন্ট মনে করেন সুস্থ সবল, যদি এক বিন্দু খুঁত থাকে আসি যাচাই বাছাই করে নিবি, যে কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না, উনি যে কয় টাকা বায়না করবে রানিং ব্যাগ দিয়ে দেবো ভাই।
গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
গাই বাচ্চা মিলে দাম বেশি একটা চাবো না, দাম চাইলে তিন লাখ বিশও চাবা যাবে না, ওই রকম না দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাবা দাম থাকবে।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই, দাম চাইলে তিন লাখ বিশ দাম চাবি নি, বুঝছেন?
যে আপনার গাভী আপনার গাভী চার লাখ পাঁচ লাখ টাকাও চাইতে পারেন, তবে যে কি তা নিবে তার যেটা দামের টার্গেট হবে সেই দাম অনুযায়ী দরদাম করে তো নিতে পারবে।
জি জি বড় ভাই নিতে পারবে। আরে দেখেন ধারবান সাইডে যে কোনো মা বোন দন করে খাতি পারবি, দেখাই দেন।
একটা একটা করে শুধু চারটা ধারবার দেখায় দেন যে কেমন ক্লিয়ার আছে।
জি
তিনটা গাভী দেখানো হচ্ছে, তিনটা একদম শান্তশিষ্ট তো।
জি জি, মা বোন সবাই দন করে খাতি পারবি বড় ভাই, এসব হলে জাত গরু, বুঝছেন?
যার একদম তিনটা গাভীর আপনি ধারবার দেখায় দিচ্ছেন, একদম শান্তশিষ্ট আছে এবং ধারবাটগুলোও ক্লিয়ার আছে।
জি জি, একদম ক্লিয়ার। এ দেখেন, দেখেন,
যে এক, ওই পাশের ওইগুলো
এ দেখেন দ্বিতীয় নাম্বারটা,
দুই, পিছের দুইটা
এ দেখেন তিন নাম্বারটা, এ দেখেন চার নাম্বারটা।
তিন, সামনের এটা চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি, মা বোন দন করে খাতি পারবি। আরে দেখেন জায়গাটা দেখেন ভাই, আঠারো লিটার দুধের গ্যারান্টি দিলাম, কার ভেতর থেকে বাড়াবি আর এক বিন্দু গলা কম্বল লাভিয়ে আস না, তাই দেখেন। আরে দেখেন চামচুচাটা দেখেন, একদম রসুনের চুচা বড় ভাই।
যেহেতু দুধের গাভী এবং আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন এবং আপনার বাসায় থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, যে ক্রেতা নেবে খামার এসে একদম দহন করে নিতে পারবে।
জি জি বড় ভাই,
আর গাভীগুলো একদম সুস্থ আছে নাকি একদম হাঁটাইয়া দেখাই দেওয়া হচ্ছে।
জি জি
দাম রাখছেন আপনি দুই লক্ষ পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি থাকতেছে আঠারো লিটার।
জি বড় ভাই, জি ভাই,
প্রত্যেকটা গাভী তো দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, প্রত্যেকটা আজকে তো দেখেন তিনটা গরু যে দর্শক ভাইরে দেখাইলাম, আল্লাহর রহমতে তিনটা গরু যে টাকা রেট চাইলাম, মনে করেন কেউ করবে বিশ হাজার লাভ আর আমি করবো পাঁচ হাজার লাভ, এই হিসাবে দাম চাইলাম বড় ভাই।
জি অবশ্যই আরো দুই চার পাঁচটা ভিডিও দেখবে, সবার সাথে তুলনা করে যদি দাম ঠিক হয় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না না বড় ভাই,
তিনটে গাভী যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা দেবেন?
তিনটা গাভী যদি মনে করেন যে যে কোনো দর্শক ভাই একবারে নেয়, বুঝছেন, তেল দিয়ে মানে মাছের তেল দিয়ে মাছ ভাজা হবে, বুঝছেন, ঠিক ওইটা না যে তিনটা গরু যদি একসঙ্গে নেয় তাহলে ওনার ভাড়া দিয়ে উনি নিয়ে যাবে বড় ভাই।
জি সেক্ষেত্রে দামটা তো সাধ্যের অনুযায়ী মধ্যে থাকবে।
জি বড় ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নাম্বার ভাই জিরো ওয়ান থ্রি বিশ তেতাল্লিশ তিরিশ সাঁইত্রিশ, এটাই ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে তো।
জি জি ভাই।
খামার আসলে যেহেতু দুধের গাভী দেখানো হয়েছে তিনটা, একদম দুধগুলো তো দহন করতে পারবে।
জি আল্লাহর রহমতে উনিকে আমি বলি ভাই গাভী গরু কিনতে হলে পরে সময় লাগবে ভাই, সময় নিয়ে আসেন। আমার কথা একদিনের কাজ দুই দিন এসে সারি দেখে শুনিলেন, আমার মুখের কথাই আপনার লিয়া লাগবে না।
জি জি আলিফ ভাই গাভীগুলো দেখানোর জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।